টুকটুকে লাল বেনারসিতে বধূবেশী শ্রেয়ার গলা টিপে ধরল ওর স্বামী। আচমকা এমন হবে শ্রেয়া কশিনকালেও ভাবেনি। শ্বাস ফেলতে কষ্ট হচ্ছে তার, বুকটা ব্যথায় চিনচিন করে উঠছে। ওদিকে গলায় শক্ত হাতে চাপ বেড়েই চলেছে, দুচোখ থেকে জল গড়িয়ে পড়ছে। তারপর ঠেলতে ঠেলতে লোকটা দেয়ালের সাথে সজোরে চেপে ধরল তাকে। বাসর ঘরে বউ সাজে যার জন্য বসেছিল সে কিনা এখন ওকে গলা টিপে হত্যা করার জন্য অস্থির হয়ে গেছে। কেন, কি কারণে সে কিছুতেই বুঝতে পারছে না। আর তার স্বামী তাকে মারার জন্য মরিয়া হয়ে উঠেছে। তারপর সে তার ভাবনায় ফিরে গেল কিছুক্ষণ আগের ঘটনাগুলো। 4 ঘন্টা যাবৎ বাসর ঘরে কাঙ্ক্ষিত মানুষটার অপেক্ষায় বসেছিল শ্রেয়া। মায়ের কথা মতো সে স্বামীকে সালাম করতে চাইলে সঙ্গে সঙ্গে ওর দুবাহু চেপে ধরে তুলে নিল দুটো পেশিবহুল হাত। শ্রেয়া ভাবল লোকটা হয়তো ওকে বুকে নিয়ে বলবে, তোমার জায়গা বুকে থাকবে সব সময়, পায়ে নয়। মানুষটা তাকে বুকে ঠাঁই তো দিল না, বরঞ্চ চেপে ধরেছে গলা। তুই কেন এসেছিস আবার আমার জীবনে? আমার জীবন নষ্ট করে দিয়ে তোর কি মন ভরেনি? চোখ বুজে পাশে হাতরে একটা ভারী জিনিস পেল শ্রেয়া। সেটা তুলতে গিয়ে হাত থেকে পড়ে গেল। সেও দুর্বল হয়ে ঢলে পড়ল স্বামীর বুকে। দরজা ভেঙে হুড়মুড় করে ঘরে ঢুকলো সবাই। মুনমুন চৌধুরীর ছেলের দিকে তাকিয়ে রইলেন। তাতেই শ্রেয়াকে বুকে জড়িয়ে ধরে নিজেকে লুকিয়ে ফেললো আরো সেজদা। বলেছিলাম আম্মা পাঠাবেন না মেয়েটাকে এই ঘরে, শুনলেন না আমার কথা। ওকে সত্যটুকু বলার সময়টাও আমায় দিলেন না। তার আগেই যে নিজেকে শেষ করতে পিছপা হয় না সেই ছেলে ফুলশয্যা বউ কেমন করে বুঝবে আম্মা? খুনি বানিয়ে দিলেন আমার ছেলেটাকে। ফুফিয়ে উঠলেন ফাতেমা চৌধুরী। কণ্ঠস্বর কাঁপছে, তবুও তেজ ঢেলে বললেন, এখন এসব বলার সময় বউ? ডাক্তার ডাকো, এখনো মরেনি মাইয়াটা, দেখতে তো পাচ্ছ। ঠিক তখনই শেহজাদের ছোট ভাই সবাইকে পাশ কাটিয়ে শ্রেয়ার কাছে গেল আকাশ। হাত বাড়িয়েও থেমে গেল সে। হুট করে অন্যের বউকে স্পর্শ করা উচিত হবে না। চাপা গলায় শ্রেয়াকে বুকে ধারণ করা বড় ভাইকে বলল, ভাই কি হয়েছে? মেয়েটা কষ্ট পাচ্ছে, এদিকে দে, তুই ওকে মেরেছিস? কথাটা শুনে বুক থেকে ছিটকে ফেলে দিল শ্রেয়াকে। রাগে গিজগিজ করতে করতে পুরো রুমে ভাঙচুর শুরু করলো। তখন শ্রেয়াকে নিয়ে বেরিয়ে গেল বাকিরা। বাইরে এসে দরজায় তালা লাগিয়ে দিল আকাশ। মুনমুন চৌধুরী দরজায় কেঁদে উঠলেন, আম্মা আমার ছেলেকে বাঁচান, সে আমার আগে সুস্থ সুদর্শন ছেলেটা কোথায় গেল আম্মা? আমাকে মা ডাকে না কেন? ফাতেমা চৌধুরী সান্ত্বনা দিয়ে সবাইকে নিয়ে গেলেন। সকালে শ্রেয়ার জ্ঞান ফিরে আসে। চোখ মেলতে প্রচন্ড কষ্ট হচ্ছে মেয়েটার। ঝাপসা চোখে রুমের চারিদিকে চাইলো। গলার ব্যথা অনুভব হলো আবার। নতুন বধূ, তোমার হুঁশ আসছে? দাঁড়াও আমি মাস্টারের ডাইকা আনি। শ্রেয়া কথা বলতে পারছে না, কোনোভাবে বলল, শুনুন। ফাতেমা চৌধুরী বলল, কও নতুন বধূ। মাস্টারকে দাদিমা? আরে ও তো এই বাড়িরই ছেলে, কালকা তো মনে হয় তোমার সাথে পরিচয় হয় নাই। তোমার জামাই তোমারে মারলো না, তারপর সারা রাত এনে আসিল, ডাক্তার আনছে, তোমার খেয়াল রাখছে, আমার সাথে আসিল, একটু আগে গেল। এখন কেমন লাগতেছে তোমার? তোমার জামাই মারছিল না? কথাটা শুনে কষ্ট হলো তার। নিচু স্বরে বলল, ভালো। শ্রেয়ার মুখের দিকে তাকিয়ে তার মায়া হলো। যা সত্য তাই বলে দিলেন। নতুন বধূ, তোমারে ঠকাইছে তোমার শাশুড়ি, তুমি সুখী হইবা না, তোমার স্বামী পাগল, গত 1 বছর ধরে পাগল। কথাটা বলতেই তার নিজেরও চোখে জল বেরিয়ে গেল।
দাদি আম্মু বেরিয়ে যেতেই দুর্বল শরীরটা নিয়ে কোনো মতো বিছানা ছাড়লো। পড়ে যেতে নিলে পাশের ড্রেসিং টেবিলে হাত রেখে ধাতস্থ করে নিল নিজেকে। এখান থেকে এখন না পালালে পুরোটা জীবন দুর্বিষহ হয়ে উঠবে। কেন এমন করলো আপু? কি করে পারলো ওকে এই নরকে ঠেলে দিতে? এতিমখানার ম্যানেজার শিরিন আপু তাকে খুব ভালোবাসতো। হঠাৎ চিৎকার চেঁচামেচি শুনে আস্তে আস্তে বাইরে গেল। ওদিকে অন্য একটা রুমে শেহজাদকে খাবার খাওয়াতে চাচ্ছে তার মা। সে কিছুতেই খাবে না। তার দাদি মাথায় হাত বুলিয়ে খেতে বলছে, তাও লোকটা বালিশ ছোড়াছুড়ি করছে। সে আবার নিজের রুমে ফিরে এলো। এতক্ষণ পর একটা ডায়েরিতে চোখ পড়ল তার। হাতে নিয়ে দেখে সেটা তার স্বামী শেহজাদ খানের। তারপর সে ডায়েরিটার পাতায় ডুব দেয়। সেখানে সে লিখেছে, সেদিন প্রথম আমি দেখা করেছিলাম সুদীপার সাথে একটা রেস্টুরেন্টে। ও আমার হাত ধরে বলেছিল, তোমাকে আমি খুব ভালোবাসি শেহজাদ, তোমাকে ছাড়া আমি আজকাল কিছুই ভাবতে পারছি না। আমারও একই অবস্থা। দেখো না, এই তো মনে হচ্ছে সেদিনই রং নাম্বারে আমাদের পরিচয় হলো, আর এরপর মাত্র এক মাসে আমরা কেমন যেন আপন হয়ে গেলাম। রাতে ঘুম আসতে চায় না, শুধু ইচ্ছে করে তোমার সাথে কথা বলি। তারপর সেদিন আমরা দুজন দুজনকে নানা কথায় ভালোবাসা প্রকাশ করেছিলাম। এরপর একদিন আমি অফিসের কাজে একটা হোটেলে গেলাম। রিসেপশনে যখন কথা বলছিলাম তখন হঠাৎ খেয়াল করলাম সুদীপ একটা বৃদ্ধ লোকের হাত ধরে অনেকটা ঢলাঢলি করে এগিয়ে এলো। সে মোবাইলে এতটাই ব্যস্ত ছিল যে আমাকে খেয়াল করেনি। লক্ষ্য করলাম তার হাতে আইফোনের নতুন একটি মডেল, অথচ আমি জানতাম সে মধ্যবিত্ত ঘরের মেয়ে, তার এত দামি ফোন ছিল না কখনোই। এই যে আমাকে একটা রুম দিন তো, ওটা হানিমুন সুইট দেবেন। রিসেপশনের ছেলেটা বলল, স্যার আপনারা তো আমাদের প্রতিদিনের গেস্ট, ফর্ম টম ফিল আপ করতে হবে না, শুধু তফাৎ হচ্ছে আর অন্যদিন রুম নেন, আজকে হানিমুন সুইট নেবেন, এই নিন আপনাদের চাবি। তারা দুজনে হাসি মুখে বেরিয়ে গেল। অনেক কৌতূহলী মনে আমিও গেলাম তাদের পেছনে। সুদীপকে পেছন থেকে ডাক দিতেই সে অবাক হয়ে গেল। শেহজাদ, তুমি এখানে কি করছো? একই প্রশ্ন তো আমিও তোমাকে করতে পারি। এই বৃদ্ধ লোকের সাথে তোমার কি সম্পর্ক? তোমার হাতে দামি আইফোন কোত্থেকে এলো? এসবের উত্তর তোমাকে আমি দিতে বাধ্য নই। আমি মেজাজ হারিয়ে সুদীপের গায়ে হাত তুলতে গেলে বৃদ্ধ লোকটি আবারও হাত ধরে বলল, এই যে ছোকরা, তুমি কি আমার জানার দরকার নেই? ওর গায়ে হাত তোলার চেষ্টা করে জীবনে বড় ভুল করতে যাচ্ছিলে। আমার রাজনৈতিক পরিচয়টা বোধহয় তোমার জানা নেই। একটা ফোনে গুম করে ফেলতে পারি। ওর সাথে কোনো কথা না বলে আমার সাথে বলো। এবার লোকটাকে কিছুটা চিনতে পারলাম, তিনি সরকার দলীয় এমপি। আমি বললাম, ওর সাথে আপনার কি সম্পর্ক? লোকটা সুদীপাকে তার কাছে হ্যাঁচকা টান দিয়ে বলল, ও আমার বিছানার রানী, আমিও সুগার ড্যাডি। কথাটা শুনে সেদিন আমি আর কিছু বলতে পারিনি, চোখের পলক পড়েনি। সুদীপা শুধু একটা কথাই বলেছিল যাওয়ার আগে, আমার গায়ে হাত তুলতে চেয়েছিস, তোর সাথে আজ থেকে আর কোনো কথা নেই, চলো বেবি। সেদিন সে ছলনাময়ী নিষ্ঠুরভাবে চেয়ে চলে গেল। ডায়েরিটা পড়ে চোখ ছলছল হয়ে গেল শ্রেয়ার। একটু আগে যে লোকটা তাকে আঘাত করেছিল বলে ঘৃণা হচ্ছিল, এখন তার জন্য কিছুটা মায়া হচ্ছে তার। তাই সে লোকটা খেয়েছে কিনা দেখার জন্য আবারও বেরিয়ে গেল। দরজার সামনে আসতেই শাশুড়ির সাথে দেখা। তুমি এখন ও ঘরে যেও না মা, ও তোমাকে দেখলে আবারও অশান্ত হয়ে যাবে। উনি আমার উপরে এত রাগ করেছেন কেন বলবেন সত্যি করে? মুনমুন চৌধুরী মাথা নিচু করে রইলেন। দেখুন, আমি ডায়েরিটা পড়ে সব জানতে পেরেছি, কিন্তু আমি এটা বুঝতে পারছি না যে আমার উপর কেন রাগ করেছেন।
আসলে সুদীপার চেহারা তোমার সাথে হুবহু মিলে যায়। তোমাকে প্রথম দিন দেখে আমরাও অবাক হয়েছিলাম। আমার ছেলেকে বাঁচাবার জন্য এই কাজটা আমি করতে বাধ্য হয়েছি মা, আমাকে তুমি ক্ষমা করে দাও। আমার ছেলেটাকে আমি ভিক্ষা চাইছি তোমার কাছে, তুমিও সুদীপা হয়ে ওকে শান্ত করে রাখো। কিন্তু উনি তো আমাকে কাছেই যেতে দিচ্ছে না। মুনমুন চৌধুরী দুই হাত জোর করে কান্নাকাটি করে বললেন, তুমি সুদীপা হয়ে ক্ষমা চেয়ে নাও, তাহলে ওর রাগ পড়ে যাবে। মা, আমার ছেলেটাকে বাঁচাও। তারপর তিনি শ্রেয়ার হাতে পায়ে ধরতে লাগলেন। শ্রেয়া লক্ষ্য করলো ভেতরে নিজে নিজে কথা বলে বলে হাসছে শেহজাদ। সম্মানিত ভিউয়ার্স, তারপর শ্রেয়া একজন আদর্শ স্ত্রীর দায়িত্ব পালন করতে শেহজাদ খানের কাছে সারা জীবন সুদীপা হয়ে থাকলো, সারা জীবন সুদীপা হয়ে থাকলো। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দেবেন। গল্পটি রচনা পরিচালনায় অভিক, ক্যামেরায় রিমন ও ফয়সাল এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।